আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদের সাথে আজকে নতুন একটি ব্লগ শেয়ার করতে চলে আসলাম। যদিও ঈদের আজকে কয়েকদিনে কেটে গেছে, তবুও আমাদের ঈদ যেন শেষই হচ্ছে না। তো আমাদের ঘোরাঘুরি অবশ্যই ঈদ তেমন হয়নি, যদিও আমরা অনেক বেশি লম্বা ছুটি পাইছি, তারপরে বাড়িতে এই প্রোগ্রাম থাকার কারণে বাড়িতেই সবাই আসছিল। এই জন্য ঈদের ঈদ এবং ঈদের মূল সময়টা আসলে বাড়িতেই হই হল্লা করে কাটানো হয়েছে। বাড়ি থেকে মেহমান কালকে মাত্র সবাই চলে গেছে, তো কালকের দিনটা ফ্রি কাটাইছিলাম। তো ঈদ আসবে আর আমার শ্বশুরবাড়ি কোথাও দাওয়াত থাকবে না, আসলে তাও অসম্ভব। তো আজকে হইতেছে নানি শাশুড়ির বাড়িতে দাওয়াত দাওয়াত, এই জন্য শাশুড়ি বললো যে রেডি হয়ে যেতে, বাট আমি লিস্টের বাইরে ছিলাম, কারণ পরশু দিন রাত থেকে যার কার জ্বর আসছে। গতকালকে মোটামুটি জ্বর ছিল, বাট আজকে জ্বরটা অনেক বেশি। কিন্তু যার কাছে যখন শুনছে যে দাওয়াত খাইতে যাবে, আয়াজও রেডি হয়ে মার সাথে চলে যাবে, এই জন্য সে অস্থির হয়ে গেছে। বলতেছিল যে না মা আমরা চলো যাই। তো এই জন্য জারকাকে নিয়ে চলে আসলাম। আমরা সবাই মাত্র হইতেছে আমার মামা শ্বশুর বাড়িতে আসলাম। আসলে আজকে অনেক বেশি গরম, পুরো ঈদে একদম গরমের মধ্যে কাটালাম। আসলে ঈদের আগে ভালো বৃষ্টি ছিল, কিন্তু ঈদের সহকারে ঈদের পরে আসলে তেমন বৃষ্টি নেই। একদিন রাতে একটু বৃষ্টি হয়েছিল, বাট যেই রোদ উঠে এই রোদে প্রচণ্ড গরম। আসলে এত গরমে দাওয়াত খাওয়াটাও মুশকিল। তো আমরা আসছি, এসে বসছি, এখানে আবার বিদ্যুৎ নাই, এমনি গরমে সিদ্ধ হয়ে আসছি, তারপর পর আবার বিদ্যুৎ নেই। আসলে আমার মামা শ্বশুরের ছেলে একটাই দেবর আমার, ও সৌদি আরবে যেহেতু থাকে, ওই আসছে ছুটিতে, এই জন্য শখ করছে যে সবাই একবেলা বেড়াই ওর বাড়িতে। তো এই জন্য মূলত আসলে মিস করতে চাইনি শত গরমে, আর যেহেতু যার জ্বর নিয়ে বলতেছিল যে বেড়াতে যাবো, এই জন্য আসলে চলে আসলাম। তো এসে হইতেছে আমরা বসে গল্প সল্প করতেছিলাম, সবার সাথে কথাবার্তা বলতেছিলাম, যদিও কারেন্ট নাই, এই জন্য একটু আফসোস করতেছিলাম। তো এই যে এখন খাবার দাবার শুরু হয়ে গেছে, তো এখন আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া সেরে নিতেছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং ভালো আয়োজন ছিল, এই জন্য মাহবুবকে অনেক বেশি ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য। আর যেহেতু অনেক আত্মীয় স্বজনকে দাওয়াত দিছে, সবার সাথেই দেখা হইলো, কথা হইলো। এই যে আমার দেবর বসে আছে, ওর সাথে আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে বিকাল টাইমে কথাবার্তা বলতেছিলাম, গল্প করতেছিলাম। এখানে সবাই আসলে বসে আছে, আমার খালা শাশুড়ি, আরেক ভাইয়ের বউ, এই যে বাচ্চারাও সবাই বসে আছে। তো সবাই অনেক বেশি এনজয় করতেছিলাম। আসলে বছরে হয় তবে একদিন আমাদের সাথে দেখা হয় সবার। আর মাহবুব যেহেতু দীর্ঘদিন দেশের বাড়ি ছিল, আমাদের সাথে দেখা হয় নাই, তো ওই দিনও বাড়িতেও আসছিল, আইসা তারপরে সবাইকে বলে গেছে। এই জন্য আসলে আমরা সবাই কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছিলাম। তো যাই হোক, যতই ঘোরাঘুরি আর আড্ডা দিক না কেন, আবার তো বাড়িতে ফিরে যেতেই হবে। তো এই জন্য প্রস্তুতি নিতেছিলাম যে আমরা এখন বাড়িতে ফিরে যাব। যার কারণে শরীরটা ভালো না, যেহেতু বলতেছিল মা চলো বাড়ি যাই, চলো বাড়ি যাই। তো একদমই বাড়ির সামনে থেকে যেহেতু রিক্সা পাওয়া যায় না, তো আমরা একটু মোড় পর্যন্ত হ্যাঁ হাঁটে আগাইতেছিলাম। আসলে আসার সময়টা অনেক বেশি আনন্দের, বা যাওয়ার সময়টাও খারাপ লাগে, মনে হয় যেন আরেকটু সময় একসাথে কাটাতে পারলে, গল্প করতে পারলে অনেক বেশি ভালো লাগতো। বাট কী আর করার, যাইতে তো ফেরত যেতে তো হবেই। তো আমার দেবরের জন্য সবাই দোয়া করবেন, দেশের বাইরে থাকে যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো সবাই ভালো থেকো, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।